তো hey guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো অনেক দিন পরই তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে সকাল থেকে যেগুলো দেখালাম, আসলে আমি ভীষণই ব্যস্ত সকাল থেকে, এত ব্যস্ত মানে আর সব কিছু কিন্তু ক্যামেরার মধ্যে রেকর্ড করা যায় না, মানে ক্যামেরাতে সব কিছু আনা যায় না। তো সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই সবে মাত্র আমি স্নান করে আসলাম, এখন বাজে 2:45 বাজে এখন। তো এখন আমি স্নান করে এসেছি। আর তোমাদের সাথে তো কিছু বলা হয়নি, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু বলেই দিই। তো আজকে তোমাদেরকে দেখালাম যে আমাদের বাড়িতে প্যান্ডেল হবে। তো প্যান্ডেলের বাঁশ এসছে, কাপড় এসছে, সব ছাদে প্যান্ডেল হবে। তো কিসের জন্য হবে তোমাদেরকে অবশ্যই বলবো। তো চলো সকাল থেকে আজকে কি কি করলাম তোমাদেরকে সেটাই বলবো। তো প্রথমেই তো কি করেছি, মানে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে অনেক সকালেই উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে ওঠার পর মেন কাজ হচ্ছে মানে ছাদে যেহেতু প্যান্ডেল হবে, তার জন্য ছাদে তোমরা অনেকেই জানো যে আমার অনেক ফুলের টব আছে, কারণ অনেক গাছ আছে, কারণ আমি গাছ ভীষণ ভালোবাসি। তো সেই গাছগুলোকে তো অন্য জায়গায় সরাতে হবে, না হলে প্যান্ডেল তো করা যাবে না। তো যাই হোক, সেই মানে গাছগুলো অন্য জায়গায় সরাতে মানে অন্য জায়গায় সরাইনি, অন্য জায়গায় বলতে মানে অন্য কোথাও না, ছাদের মধ্যেই রেখেছি, শুধু একটা সাইড করে দিয়েছি। মানে যে গাছগুলো সরানোর কথা ছিল সেগুলো সব একসাথে সব মানে একদিকেই করে দিয়েছি, তোমাদেরকে দেখাবো। তো অনেক কাজই ছিল, তো সেগুলো সব কমপ্লিট করেছি। আর যেহেতু আমি একাই সব কিছু করেছি, কারণ একা করেছি, কারণ মানে মায়ের শরীরটা খুব একটা ভালো না, মানে গরমের মধ্যে প্রেশার ফল করছে বারবার করে, তো তার জন্য মা সেরকম কিছু করতে পারেনি। আমি নিজেই যতটা পেরেছি করেছি, আর তোমাদের দাদা আমাকে হেল্প করেছে অনেক। তো আমাদের কিন্তু হাতে বেশি সময় নেই, কারণ আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার। তো কালকে কিন্তু সকাল থেকেই আমাদের প্রচণ্ড হারে কাজ, মানে ভীষণ কাজ, কালকে সকাল থেকে একটুও টাইম পাবো না। তো আজকে যতটা পেরেছি আমি আজকে কাজটা কমপ্লিট করেছি। মানে আজকে বলে না, মানে গত 3-4 দিন ধরে কিন্তু আমার কাজের কোনো শেষ নেই। আমি মানে যতটা পারছি ততটা কিন্তু করছি। তো তোমাদেরকে সব কিছু তো আমি দেখাতে পারিনি, কারণ সব কিছু কিন্তু কাজের মধ্যে থাকলে তো সংসারে তো কাজকর্ম থাকেই, সেটা ছাড়া যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তখন মানে কাজটা আরও যেন বেশি দ্বিগুণ হয়ে যায়। তো সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, তো কী হয়েছে, চলো এরপর থেকে যা হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এরপর কি হয় দেখা যাক, আর কী কী করতে থাকি তোমরা অবশ্যই দেখতে থাকো। আর কিছু জানতে হলে কমেন্ট করো, আর তোমরা তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো চলো নেক্সট আমি কি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো প্রথমেই আমি ঠাকুর ঘরে চলে আসলাম, তো এখান থেকে কাজটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম যে ছাদের মানে গাছগুলো একদিকে সরানো হয়েছে, তো এইদিকে গাছগুলো ছিল, এখান থেকে সরিয়ে আমি গাছগুলোকে এইদিকে রেখেছি, কারণ এদিকে প্যান্ডেল হবে। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের অবস্থাটা ভীষণই খারাপ। তো চলো ঘরটাকে একটু মানে গুছিয়ে নেওয়া যাক। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট। এখন আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে মুছে আমি নিচে চলে যাব। তো চলো এখান থেকে নিচে যাওয়া যাক এখন। তো ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, মোছা হয়ে গেছে। এবার আমি সিঁড়িটা একটু ঝাড় দিয়ে নেবো, কারণ এখন সিঁড়িটা মুছবো না, যেহেতু বিকালবেলা আবার প্যান্ডেল করতে আসবে তখন সিঁড়িটা আরও বেশি নোংরা হয়ে যাবে, আর সেই জন্য এখন মুছবো না, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বিকালবেলা সিঁড়িটা একটু মুছে নেবো যখন প্যান্ডেল হয়ে যাবে তারপরে। তো এখন আমার সব কিছু সব কাজ কমপ্লিট করে কিন্তু আমি এখন স্নান করে আসলাম। তো দেখো দেখতেই পাচ্ছ এখন 2:20 বেজে গেছে। তো এখন আমি স্নান করে এসেছি। চলো এর পরের কাজগুলো কী করি তোমাদের, তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো সকালবেলা যে কাজগুলো ছিল আর কি, মানে বাইরের যে কাজগুলো ছিল, ঘর মোছা ঝাড় দেওয়া, সেগুলো কিন্তু হয়ে গেছে। কারণ মানে বেলা হয়ে গেলে না বাইরের কাজগুলো একদমই করা যায় না, তো প্রচণ্ড গরম হয় তার জন্য। আর তো তাই জন্য কিন্তু বাইরের কাজগুলো আগেই সেরে ফেলেছি। এবার স্নান করার পরে যেহেতু আর বাইরে যেতে হয় না, তার জন্য ঘরের কাজগুলো আমি পরেই করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ঘরটার কী অবস্থা, মানে অনেক দিন ধরেই গোছানো হয় না। আর কদিন ধরে যা মানে জামা কাপড় ধুয়েছি বা পরিষ্কার করেছি কোনো কিছুই কিন্তু গোছানো হয়নি। তো এখানে আমি প্রথমে ফ্রিজটা একটু পরিষ্কার করে ফ্রিজের মাথাটা একটু গুছিয়ে নিলাম, কারণ যেগুলো মানে ফ্রিজের উপর যেগুলো ছিল আর কি সেগুলো একটু মুছে পরিষ্কার করে আবার ওখানে রেখে দিচ্ছি। তো জামা কাপড়ও অনেক কিছুই কিন্তু চেয়ারের উপর অনেকটা হয়ে গেছে, তো সেগুলো কিছু গোছানো হয়নি। তো চলো গুছিয়ে নিই। তো আর ঘর বাড়ি সাজাতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। I think সবারই ঘর বাড়ি সাজাতে ভীষণই ভালো লাগে আর সবাই খুব পছন্দও করে। তো সারাক্ষণ তো ঘরের মধ্যে যারা থাকে তাদের তো মানে বেশি করে ভালো লাগে ঘর বাড়ি সাজাতে। তো আমার সবসময় ভালো লাগে যে মানে ঘরে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সব কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তোমাদেরকে আরও একটা কথা বলি, কথাটা হচ্ছে মানে বাড়িতে অনেক দিন ধরেই আলোচনা হচ্ছিল যে গোপালকে একটা ভোগ নিবেদন করবো।
চলো তোমাদেরকে এবার বলি যে কেন আমাদের বাড়িতে প্যান্ডেল হবে। তো তার কারণ হচ্ছে কালকে আমাদের বাড়িতে গোপালের পুজো হবে, কারণ তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতে গোপাল আছে। তো প্রত্যেক বছর জন্মাষ্টমী বাদে একটা দিন, মানে প্রত্যেক বছরই জন্মাষ্টমী বাদে আরও একটা দিনে গোপালকে ভোগ দেওয়া হয় আমাদের বাড়িতে। তো তার জন্য সেই দিনটা হচ্ছে কালকে। তো সেই কালকে গোপালকে ভোগ দেওয়া হবে, তার জন্য প্রত্যেক বছর মানে যতটা সামর্থ্য হয় তেমনভাবে করার চেষ্টা করি। এবারও ছোটোখাটো করে একটু করার চেষ্টা করেছি। তো যাই হোক,
তার জন্যই আর কি কালকে থেকেই মানে সব কিছু গোছগাছ শুরু করে দিয়েছি, কারণ বাইরের কাজ তো সব হয়ে গেছে, শুধু ঘরের কাজগুলোই বাকি। তো চলো এদিকে কথা বলতে বলতে দেখো সব জামা কাপড় কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর দেখবে অনেকেরই এই কটা দিনে আমি যে জামা কাপড়গুলো পরিষ্কার করেছি, দেখো সব কিছু কিন্তু আমি গোছাতে পারিনি, সব কিছু কিন্তু আমি একটা চেয়ারের মধ্যেই মানে রেখে দিয়েছিলাম। দেখো চেয়ারটা পুরো ভর্তি হয়ে গেছে, তার জন্য ভাবলাম চলো দুপুরবেলাটা ফাঁকা আছি, তো দুপুরবেলাটা এই কাজগুলো সেরে নেওয়া যাক। আর এদিকে আলমারির কভারটা কিন্তু অনেক বড় ছিল, তার জন্য আমি একা মানে কভারটাকে পরাতে পারবো না, তার জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে মা পুজো করেছিল, তার জন্য একটু প্রসাদ দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর এদিকে দেখো এই টেবিলটা, কম্পিউটার টেবিলটা অনেকটা ধুলো পড়েছিল, তো তার জন্য আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি, যেহেতু এই দুদিন আর এই মানে কম্পিউটার টেবিলটা আর কাজে লাগবে না, তার জন্য এখন আমি মানে গুছিয়ে রাখছি যাতে আমাকে আর কালকে কিছুতেই মানে হাত দিতে না হয়, কারণ আমার কালকে অনেক কাজ। তো তার জন্য আমি এইদিকে আসবো না, মানে এদিকের কোনো কাজেই আর কি হাত দেবো না কালকে, তার জন্য আজকে আমি সবটাই করে রাখছি। তো এদিকে কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে সব কাজই আমার প্রায় হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কোনো ভুল ত্রুটি হলে প্লিজ একটু মানিয়ে নিও, কারণ তো আমি জানি আমার অনেক ভুল ত্রুটি হচ্ছে, কিন্তু প্লিজ তোমরা একটু মানিয়ে নিয়ে আমার পাশে থেকো। আর সবাই তো যেহেতু আমরা একটা ফ্যামিলিতে এসেছি, তো সবাই কিন্তু একটা ফ্যামিলি, নিজের ফ্যামিলি মনে করেই সব কিছু মানিয়ে নিও। তো যাই হোক দেখো তারপর আমি সব কিছু পরিষ্কার করার পর এদিকে আমি আয়নাটা ক্লিন করে নিচ্ছি। আর আয়নাটা একটু ঘরের মধ্যে না, আয়নাটা পরিষ্কার না থাকলে যেন ভালোও লাগে না, তার জন্য দেখো সব কিছু কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। তো যেহেতু আমার অনেকটা সময় ফাঁকা ছিল সেই জন্য আর দেখো আমার কিন্তু সব কাজই কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাবো যে প্যান্ডেল কত দূর হলো। আর এদিকে দেখো মা কি বলছিল জানো, মা বলছে সকাল থেকে তুমি এত খাটছো, মানে এত কাজ করছো, আমার দেখে কষ্ট হচ্ছে। তাই জন্য মা আর আমি হাসছিলাম যে কষ্ট কিসের, কাজ থাকলে তো করতেই হবে। তাই জন্য মা আর আমি আবার হাসাহাসি করছিলাম যে আমার কোনো কষ্ট হচ্ছে না, আমার কাজ করতে ভালোই লাগে। তো এরমভাবে কি দুজনে মিলে ওখানে গল্প করছিলাম আর কাজ করছিলাম। আর মা বলছিল এখন করতে হবে না, আবার কালকে করে। আমি বললাম না কালকে আর হবে না, আজকে যতটা পারি করে রাখি। তো চলো তোমার কাজটা শেষ হতে না হতেই দেখলাম প্যান্ডেল করতে চলে এসেছে, মানে প্যান্ডেলের লোকেরা চলে এসেছে প্যান্ডেলটা করতে। দেখতেই পাচ্ছ এখানে সব কিছু কিন্তু ওরা আগে রেখে গেছিলো। তো এবার দেখো প্যান্ডেলটা ওরা শুরুই করে দিয়েছে। দেখো অনেকটা স্ট্রাকচার কিন্তু হয়ে গেছে। আর এই গরমে রোদের মধ্যে কিন্তু ওরাও প্যান্ডেল করছে। প্রথমে বাড়ি চলে গেছিলো যেহেতু প্রচণ্ড গরম, পরে এসে কিন্তু বিকেলবেলা এটা কমপ্লিট করেছে। আর প্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি ছাদটা পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, কারণ কালকে তো আর ধুতে পারবো না, আর কালকে একটু ধুতে হবে সকালবেলা, যেহেতু মাটি মানে গাছ ছিল তো তার জন্য চারিদিকে মাটি পড়েছিল। দেন তারপরে দেখো সন্ধ্যাবেলা আমি একটু বাজারে বেরিয়েছিলাম, কারণ এখান থেকে একটা গোপালের একটা ছবি নেব, তার জন্য দেখতে পাচ্ছ গোপালের ছবিটা আমার কিছু পছন্দ করা হয়ে গেছে, এখান থেকে বাঁধিয়ে গোপালটাকে আমি নিয়ে যাব বাড়িতে। তো যাই হোক তোমরা গোপালকে দেখে বলো তো গোপালকে কেমন লাগছে। আর অনেক পছন্দ করেই কিন্তু গোপালকে নেওয়া হয়েছে। আর আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।